সম্প্রতি বাংলাদেশ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করার জন্য বাংলাদেশকে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে, যা আবার বলেছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট। দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশে অর্থ সহায়তার বিষয় নিয়ে ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেনি। তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন আপনার ছোট একটা সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে দশ হাজার পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর নেট দুনিয়া রীতিমতো তোলপাড়। অনেকেই বলছেন, তবে কি টাকাগুলো হাসিনার পকেটে গেছে? স্বৈরাচার হাসিনার দোসররা তো এভাবে বিগত ষোলো বছরে কম টাকা পকেটে ভরেনি, এমন মন্তব্যই করছেন নেটিজেনরা। নিপা খানম নামের একজন ফেসবুকে লিখেছেন, ট্রাম্পের কথায় অবাক হলাম, এই টাকাগুলো নিশ্চিত স্বৈরাচার হাসিনার পকেটে গেছে। আরো কত জায়গার অজানা কত টাকা যে তার দোসররা এভাবে পকেটে পুরেছে তা কে জানে। তবে ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে কে বা কাকে দেওয়া হয়েছিল এই আর্থিক অনুদান তা খোলাসা করেননি। তবে নেটিজেনদের ধারণা ওই দুইজন বলতে হাসিনার পরিবারের কাউকে ইঙ্গিত করেছেন Trump. Pay off international desk, Inqilab.